আপনার কালকে পরীক্ষা আছে?
জি।
মানে কি পরীক্ষা?
এইচএসসি।
এইচএসসি পরীক্ষা পড়াশোনা বাদ দিয়ে আপনি পিসি কিনতে চলে আসছেন?
আসলাম এখন মানে
ভাই এটা আবেগ বুঝেন নাই, বয়সটা আবেগ।
না, আবেগ, আবেগের বয়স।
ইয়েস,
আপনার আবেগ নেই?
যে আবেগ আছে যেহেতু পরীক্ষা মাত্র কালকে পরীক্ষা, আজকে এই পিসি কেনার জন্য চলে এসেছি, বুঝেন না।
কঠিন আবেগী মানুষ তাহলে আপনারা। আচ্ছা, তো কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলবেন কিন্তু?
কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, এই জায়গায় আস- আসবেন, মানে ভালো মানের প্রোডাক্ট পাবেন, প্রাইস অনেক কম পাবেন। এই।
আচ্ছা, অনেক অনেক শুভকামনা ভাইয়ের জন্য। ভাই সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের ভাইয়ারা এসছেন। ভাইয়ারা আপনার কোত্থেকে এসছেন?
মানিকগঞ্জ আরিচা।
মানিকগঞ্জ আরিচা থেকে। আমাদেরকে মূলত চেনেন কিভাবে?
তিনি মানে এমনি ইউটিউব ইউটিউবের জি।
ইউটিউবের মাধ্যমে চেনেন। আচ্ছা, তো পিসিটা আপনার কাছে কেমন লাগলো? মানে কেমন?
অনেক মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে মোটামুটি।
হ্যাঁ,
কি কাজ করবেন পিসি দিয়ে?
Game plus video editing এগুলাই।
Game plus video. ভাইয়ের নাম হচ্ছে বিশাল না?
জি।
বিশাল ভাই। তো বিশাল ভাই যে পিসিটা নিয়েছেন আমাদের এখান থেকে ভিউয়ার্স, আমি একটু দেখাতে চাই আপনাদেরকে। Core i five eight generation দিয়ে একটা pc build করেছেন। পাশাপাশি এখানে মাদারবোর্ড রয়েছে one one zero motherboard, eight G B RAM রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। এবং কেসটা দেখতে পাচ্ছেন, ওনার আসলে এই কেসটা অনেক পছন্দ ছিল, ইনফিনিটি ফ্যান সহ এই কেসটা। এবং এটা চাইলে লাইট অফ করা যায়, চেঞ্জ করা যায়, সবকিছুই করা যায়। এবং চাইলে আরো দুইটা ফ্যান আপনারা অ্যাডজাস্ট করতে পারেন। এটা পাঁচটা আট জিবি ফ্যান সহ। এবং পাশাপাশি এখানে মনিটর রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা আইপিএস মনিটর, হান্ড্রেড হার্টজের, এটারও তিন বছর ওয়ারেন্টি রয়েছে। এবং পাশাপাশি কিবোর্ড মাউস রয়েছে হোয়াইট কালারের। তো এই হচ্ছে মোটামুটি প্যাকেজ। যাদের আসলে মোটামুটি তিরিশ হাজার টাকা বাজেট, তারা কিন্তু চাইলে এই টাইপের একটা পিসি নিতে পারেন। আপনাদের বাজেট যদি আরো বেশি হয়, সে ধরনের পিসি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইন, যারা মূলত একটু free fire খেলে, পাবজি খেলে, তাছাড়াও জিটিএ ফাইভটা মনে হয় এটাতে একটু রান করা যাবে। তো এই ধরনের গেমগুলো আপনারা চাইলে খেলতে পারবেন। এবং পাশাপাশি ফ্রিল্যান্সিং এর জগতে যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম স্মুথলি করতে পারবেন। তো অনেক অনেক শুভকামনা আমাদের বিশাল ভাইকে এবং তার ফ্রেন্ড যারা আসছেন। তাছাড়া আপনারা তো সবাই ফ্রেন্ড না? একই সাথে সবারই পরীক্ষা আছে না?
জি, সবাই পরীক্ষা।
আর সবাই ইংলিশ পরীক্ষা। তো তাদের ইংলিশ পরীক্ষা যদি কোনো খারাপ হয় তার জন্য আমি কিন্তু দায়ী না, তারা আবেগে চলে এসছে। আমি দোয়া করবো অবশ্যই যাতে তাদের প্রত্যেকের পরীক্ষা অনেক ভালো হয়। এবং আপনারা আমাদের এখানে যদি এসে পিসি নিতে চান সেক্ষেত্রে ওনাদের মতো চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Subhash Arcade, I C T ভবনের লেভেল থ্রি, শপ নাম্বার হচ্ছে তিনশো বারো তিনশো তেরো, পিসি এক্সপ্রেস। চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় ওনারা কিন্তু না এসেও নিতে পারতো। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা মেসেজ করলে আমরা চব্বিশ ঘন্টার ভিতর প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
যাদের বিশ্বাস হয় না, মানে তাদের বিশ্বাস নাই মনে, তার জন্য আর জিনিসটা আসে আমাদের।
বুঝি না এটা।
মানে অনেকজনের বিশ্বাস হয় না যে হয়তো স্ক্রিপ্টের ভিডিও হইতে পারে, কিন্তু এই স্ক্রিপ্ট না, সত্যি আমরা মানে ভিডিওটা দেখে এসেছি।
হ্যাঁ, আপনারা তো ভিডিওটা যেরকম দেখছেন এসে তো ওইরকমই পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কোনো চেঞ্জ।
কোনো চেঞ্জ আছে? তো যাদের আসলে বিশ্বাস ভালো তারা এভাবে নিতে পারেন, আর যারা মনে করবেন যে একটু বিশ্বাস করতে কষ্ট হয় তারা কষ্ট করে চলে আসবেন আমাদের এখানে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।